Hello everyone, welcome to the channel. আজকে আবারও তোমাদের জন্য নতুন একটি রিক্রুটমেন্ট নোটিফিকেশন নিয়ে এসেছি, যেটা তোমরা দেখতে পাচ্ছ জেনারেল বর্ডার সিকিউরিটি ফোর্সের তরফ থেকে প্রকাশিত হয়েছে। এখানে তোমাদের রিক্রুটমেন্টের যে পোস্ট রয়েছে সেটা তোমরা দেখতে পাবে head constable, radio operator and radio mechanic. আর এই যে রিক্রুটমেন্ট রয়েছে এটাতে শুধুমাত্র 12 পাসে তোমরা এলিজিবল হয়ে যাচ্ছ। তো যারা যারা এলিজিবল রয়েছে মনে হচ্ছে তারা সবাই কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কারণ নোটিফিকেশনের সমস্ত ডিটেল এবং এলিজিবিলিটি কন্ডিশন নিয়ে আলোচনা করব। তার আগে অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, কারণ এরকম নতুন নতুন স্টেট এবং সেন্ট্রাল গভর্নমেন্টের সমস্ত ধরনের জব Update নোটিফিকেশনগুলি আমি এই চ্যানেলে আলোচনা করে থাকি। তো যাই হোক, এখানে তোমাদের যে অ্যাপ্লিকেশনটা রয়েছে সেখানে তোমরা দেখতে পাবে নন গ্যাজেট, মানে যেটা radio operator and radio mechanic, এই দুটো পোস্ট রয়েছে। এখানে তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশনের মাধ্যমে ফর্মটি ফিল আপ করতে হবে। অবশ্যই ইন্ডিয়ান সিটিজেন যারা রয়েছে প্রত্যেকে এলিজিবল রয়েছে, মানে অল ওভার ইন্ডিয়াতে সবাই কিন্তু অ্যাপ্লাইটি করতে পারবে। তো যাই হোক, এখানে পরবর্তীতে তোমাদের যে অনলাইন অ্যাপ্লিকেশনের সমস্ত ওপেনিং অ্যান্ড ক্লোজিং ডেটটা রয়েছে সেটা তোমরা দেখতে পাচ্ছ 24 তারিখ থেকে স্টার্ট হয়ে গেছে এবং যেটা ক্লোজিং ডেট রয়েছে সেটা 23/9/2025 পর্যন্ত রয়েছে। আর এখানে অবশ্যই তোমাদের যে পে লেভেল অ্যান্ড বাকি আদার অ্যালাউন্সগুলো রয়েছে সেগুলো ভালোই রয়েছে। তো হেড কনস্টেবল RADIO OPERATOR যে রয়েছে তার ক্ষেত্রে এবং REDIO MECHANIC রয়েছে তার ক্ষেত্রেও তোমাদের যে পে স্কেলটা রয়েছে সেটা তোমরা দেখতে পাবে 25,500 থেকে 81,100 পর্যন্ত। বাকি আদার যে অ্যালাউন্সগুলো রয়েছে সেগুলো সমস্তটাই কিন্তু তোমরা পেয়ে থাকবে এখানে জয়েনিং করার পর। বাকি এখানে ভ্যাকেন্সির যে সমস্ত ডিটেলসগুলো রয়েছে সেগুলো নিচের দিকে তোমরা দেখতে পাবে। তো নোটিফিকেশনটি অবশ্যই তোমাদের বলবো একবার আমার টেলিগ্রাম অথবা অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে সেখান থেকে নোটিফিকেশনটি ডাউনলোড করে নিয়ে সমস্ত ডিটেলগুলো আবার ভেরিফাই করে নিতে। তো এখানে তোমাদের যে পোস্ট রয়েছে সেগুলো তোমরা দেখতে পাবে। এখানে বিভিন্ন ক্যাটাগরি ওয়াইজ যে ডিভিশনগুলো রয়েছে সেগুলো প্রত্যেকটি উল্লেখ করে দেওয়া রয়েছে। আর এখানে অবশ্যই কিছু ডিপার্টমেন্টাল যে ভ্যাকেন্সিগুলো রয়েছে সেগুলো বলা রয়েছে। তো ইন টোটাল যে ভ্যাকেন্সি রয়েছে সেটা তোমরা দেখতে পাবে 1121টি টোটাল এখানে ভ্যাকেন্সি তোমরা দেখতে পাবে। তো এই যে টোটাল ভ্যাকেন্সিটা রয়েছে সেটা কিন্তু খুবই কম রয়েছে। তো যারা যারা অবশ্যই সিরিয়াস রয়েছে এবং যারা ফিজিক্যালি পারফেক্ট রয়েছে তারা কিন্তু অবশ্যই অ্যাপ্লাইটি করে রাখবে, কারণ এটি কিন্তু বিশাল একটি ভালো ধরনের ভ্যাকেন্সি হতে চলেছে। বাকি এরপরে তোমাদের যে রিক্রুটমেন্ট প্রসেস রয়েছে সেটা দেখে নেবো। তো এখানে তোমাদের কয়েকটি ফেজ রয়েছে। তো ফার্স্ট ফেজে তোমাদের পিএসটি মানে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট এবং ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট দুটোই হয়ে থাকবে। এখানে তোমাদের অবশ্যই ই অ্যাডমিট কার্ড ইস্যু করা হবে, সেটা তোমাদের নিয়ে অবশ্যই ফিল্ডে যেতে হবে। তারপরে তোমাদের যে সেকেন্ড ফেজ রয়েছে সেখানে তোমাদের অবশ্যই একটি সিবিটি টেস্ট করানো হয়ে থাকবে, সেটাতেও তোমাদের ক্লিয়ার করতে হবে। নিচের দিকে তোমরা দেখতে পাচ্ছ সেকেন্ড ফেজ উল্লেখ করে দেওয়া রয়েছে। এখানে তোমাদের অবশ্যই সিবিটি টেস্ট একটি হয়ে থাকবে, ইংলিশ অ্যান্ড হিন্দি মিডিয়ামটা রয়েছে। থার্ড ফেজে তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন এবং তোমাদের যে ডিকটেশন টেস্টিং, মানে এটাও কিন্তু অবশ্যই 50 মার্কসের রয়েছে। প্যারাগ্রাফ রিডিং অবশ্যই তোমাদের জানতে হবে। তো সমস্ত কিছু এখানে তোমাদের হয়ে থাকবে। সমস্ত যে স্টেজগুলো রয়েছে, লাস্ট স্টেজ যেটা বলতে পারো সেটাই তোমাদের থার্ড স্টেজ রয়েছে। এরপরে কোনো রকম স্টেজ তোমাদের নেই। তো লাস্ট টাইম তোমাদের যে preparation of a final result রয়েছে সেটা অ্যানাউন্স করা হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের টোটাল যে কম্পিউটার বেসড টেস্ট হবে সেটা 200 মার্কসের রয়েছে, প্লাস ডিকটেশন যে টেস্ট রয়েছে সেটা 50 মার্কসের, যেমনটা প্রথমেই বললাম। তো টোটাল এখানে 250 মার্কসের পরীক্ষা প্লাস তোমাদের physical efficiency and standard test সব মিলিয়ে কিন্তু এখানে তোমাদের সমস্ত কিছু ক্যালকুলেট করা হবে। আর এটা অবশ্যই তোমাদের রেডিও অপারেটরের ক্ষেত্রে অ্যান্ড রেডিও মেকানিকের ক্ষেত্রে কিন্তু শুধুমাত্র সিবিটি টেস্ট হয়ে থাকবে।
এখানে কোনো রকমের ডিকটেশন টেস্টের কথা উল্লেখ করা নেই। আর এলিজিবিলিটি কন্ডিশন ফাইনালি এখানে তোমরা দেখতে পাবে। তো একাডেমিক কোয়ালিফিকেশন হিসেবে যে হেড কনস্টেবল RADIO OPERATOR রয়েছে তার ক্ষেত্রে 12 পাস চাওয়া হয়েছে with physics, chemistry and mathematics, মানে তোমাদের অবশ্যই ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথামেটিক্স নিয়ে 12 কোয়ালিফিকেশন থাকতে হবে। আর অবশ্যই তোমাদের এখানে উল্লেখ করে দেওয়া রয়েছে অ্যাগ্রিগেট তোমাদের 60% চাওয়া হয়েছে ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথ সাবজেক্ট নিয়ে। তারপরে এখানে তোমাদের যাদের যাদের মাধ্যমিক প্লাস আইটিআই রয়েছে তারাও কিন্তু এই পোস্টের ক্ষেত্রে এলিজিবল রয়েছে। এখানে তোমাদের অবশ্যই টেলিভিশন বা ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং বা কম্পিউটার অপারেটর বা প্রোগ্রামিং অ্যাসিস্ট্যান্ট এই সমস্ত যে ট্রেডগুলো রয়েছে এই সমস্ত ট্রেড নিয়ে কোয়ালিফিকেশন থাকলেও তোমরা অবশ্যই এই পদের জন্য এলিজিবল রয়েছে। বাকি তোমাদের হেড কনস্টেবল যে REDIO MECHANIC রয়েছে তার ক্ষেত্রেও 12 পাস চাওয়া হয়েছে, সঙ্গে ফিজিক্স, কেমিস্ট্রি অ্যান্ড ম্যাথামেটিক্স এখানে সেম সেম দেওয়া রয়েছে এবং এখানেও 60% তোমাদের অ্যাগ্রিগেট মার্কস চাওয়া হয়েছে ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথামেটিক্স নিয়ে। এখানেও তোমাদের আইটিআই যদি থাকে, রেডিও অ্যান্ড তোমাদের television, electronics and computer operator, programming assistant, data preparation এই সমস্ত ট্রেড নিয়ে তোমাদের অবশ্যই যে কোয়ালিফিকেশন রয়েছে আইটিআই তারাও কিন্তু এখানে অবশ্যই এলিজিবল রয়েছে। বাকি এজ কোয়ালিফিকেশন এখানে নিচের দিকে দেওয়া রয়েছে। তো এজটা তেমন কিছু নেই, 18 বছর থেকে শুরু হচ্ছে এজ লিমিট এবং যারা ইউআর রয়েছে তাদের ক্ষেত্রে 25 বছর, ওবিসিদের ক্ষেত্রে 3 বছর ছাড় মানে 28 বছর এবং এসসি এসটিদের ক্ষেত্রে 18 থেকে 30 বছর পর্যন্ত ছাড়টা দেওয়া রয়েছে। এখানে নিচের দিকে ছাড়ের যে সমস্ত ক্যালকুলেশন বা রিল্যাক্সেশনসগুলো রয়েছে সেগুলো উল্লেখ করে দেওয়া রয়েছে, এগুলো তোমরা অবশ্যই চাইলে দেখে নিতে পারো। এরপরে এখানে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড যেটা রয়েছে, অবশ্যই যেহেতু বিএসএফ একটি পোস্ট রয়েছে সেই জন্য তোমাদের ফিজিক্যাল স্ট্যান্ডার্ড থাকতে হবে। তো এখানে মেনদের ক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছ 168 সেমি থাকতে হবে, আর ফিমেলদের ক্ষেত্রে এখানে 157 সেমি তোমাদের চাওয়া হয়েছে। বাকি রিল্যাক্সেশনগুলো রয়েছে যে রিজিয়ন ওয়াইজ, মানে যে স্টেট এবং যে টেরিটরিগুলো রয়েছে, যেমন Ladakh valley and north eastern স্টেটগুলো, সেগুলোর ক্ষেত্রে একটু ছাড় দেওয়া রয়েছে 3 সেমি করে। তো এগুলো তোমরা অবশ্যই চাইলে দেখে নিতে পারো যার যেমনটা রয়েছে স্পেসিফিকেশন। তো আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে কিন্তু এখানে তেমন কোনো ছাড় দেওয়া নেই। আর বাকি চেস্টের ক্ষেত্রে এখানে 80 সেন্টিমিটার তোমাদের থাকতে হবে, 5 সেমি তোমাদের এক্সেপশন থাকতে হবে। ছেলেদের ক্ষেত্রে কিন্তু চেস্ট মেজার করা হবে, মেয়েদের ক্ষেত্রে এটা এলিজিবল না। ওয়েটটা করসপন্ডিং থাকতে হবে হাইট নিয়ে, এটা মেয়ে এবং ছেলে দুজনের জন্যই বলা রয়েছে। তো এই হচ্ছে সমস্ত ডিটেল। তো এখানে মেথড অফ যে প্রসেস রয়েছে বা সিলেকশন রয়েছে সেটা বলা রয়েছে। তো ফার্স্ট পেজে তোমাদের ফিজিক্যাল স্ট্যান্ডার্ড এবং এফিসিয়েন্সি টেস্ট করা হয়ে থাকবে, তারপরে তোমাদের সেকেন্ড পেজে কম্পিউটার বেসড টেস্ট হয়ে থাকবে, তারপরে তোমাদের যে ডিকটেশন এবং যে রিডিং রয়েছে প্যারাগ্রাফ রিডিং সেটা হয়ে থাকবে, তারপরে তোমাদের সমস্ত রেজাল্ট পাবলিশ করা হয়ে থাকবে। এখানে সমস্ত ফিজিক্যাল এফিসিয়েন্সি এবং ফিজিক্যাল স্ট্যান্ডার্ডের সমস্ত টেস্টের যে মেজারমেন্টগুলো রয়েছে সমস্তটাই দেওয়া রয়েছে। এগুলো তেমন কিছু আমি বলছি না, এগুলো তোমরা নোটিফিকেশনটি ডাউনলোড করে নিয়ে অবশ্যই নিজের থেকে দেখে নেবে। বাকি এখানে সেকেন্ড পেজে সমস্ত ডিটেলসগুলো বলা রয়েছে, যেমন সাবজেক্ট ওয়াইজ যে সমস্ত নাম্বার এবং যে মার্কসগুলো রয়েছে প্রত্যেকটি উল্লেখ করে দেওয়া রয়েছে এবং সমস্ত কিছুই এখানে ডিটেল বাই ডিটেল উল্লেখ করে দেওয়া রয়েছে। মাল্টিপল চয়েস কোয়েশ্চেনে তোমাদের 2 মার্ক করে রয়েছে। তো এখানে নেগেটিভ মার্কিং 1/4 রয়েছে, মানে 0.25 মার্কস প্রত্যেকটি ভুল অ্যান্সারের ক্ষেত্রে কিন্তু কেটে নেওয়া হবে, সেটা বলে দেওয়া রয়েছে। কোয়ালিফাইং মার্কস তোমাদের বলে দেওয়া রয়েছে এখানে 38% জেনারেল এবং ওবিসিদের ক্ষেত্রে এবং ইডব্লিউএস এর ক্ষেত্রে, বাকি 33% এসসি এসটির ক্ষেত্রে, 20% করসপন্ডিং যারা অ্যাপয়েন্টমেন্ট রয়েছে তাদের ক্ষেত্রে দেওয়া রয়েছে। তো বাকি ডিটেলগুলো তোমরা চাইলে দেখে নিতে পারো, আর তেমন কিছু এখানে দেখার নেই। থার্ড ফেজে তোমাদের এখানে যে ডিকটেশন এবং প্যারাগ্রাফ রিডিং রয়েছে সেটাই বললাম।
এবং তোমাদের ফাইনালি ভেরিফিকেশন যে রয়েছে, ডকুমেন্ট ভেরিফিকেশন, সেটা দেওয়া রয়েছে। তো এই হচ্ছে সমস্ত ডিটেল এই নোটিফিকেশনটি নিয়ে। আশা করছি সমস্তটাই দেওয়া রয়েছে। এখানে সমস্ত কিছুই কিন্তু এখানে মেজার করা হবে, আইসাইট এবং বাকি যে কন্ডিশনগুলো রয়েছে তোমাদের বডি কন্ডিশন সমস্তটাই কিন্তু চেক আপ করা হয়ে থাকবে। তো ডিকটেশনের যে প্যারাগ্রাফটা রয়েছে সেটা তোমরা দেখতে পাচ্ছ। ডিকটেশন টেস্ট ইংলিশ রাইটিং যে মিনিমাম তোমাদের ওয়ার্ড রয়েছে 150টি ওয়ার্ড রয়েছে, 50 মার্কস রয়েছে এবং কোয়ালিফাইং ইন নেচার মানে প্রত্যেককেই কিন্তু এটা কোয়ালিফাই করতে হবে। এখানে তোমাদের ডিকটেশনের যে কোয়ালিফাইং মার্কস রয়েছে প্রত্যেকটি উল্লেখ করে দেওয়া রয়েছে, এগুলো তোমরা ভিডিওটি পজ করে দেখে নিতে পারো। এরপরে কিভাবে অ্যাপ্লাই করবে সেটা বলা রয়েছে। তো এটা নিয়ে বেসিক্যালি কিছু বলার নেই। স্টার্ট হচ্ছে তোমাদের 24 তারিখ থেকে, মানে লাস্ট ডেট রয়েছে 23 তারিখ। তো এই হচ্ছে সমস্ত ডেট এন্ড টাইম, মানে এর মধ্যে তোমাদের যে এক মাস রয়েছে এর মধ্যে অ্যাপ্লাইটি করতে হবে। তো যাই হোক, এখানে তোমাদের ফি অবশ্যই একটি পেমেন্ট করতে হচ্ছে। তো 100 টাকা ফি রয়েছে EWS, OBC and general ক্যাটাগরির ক্ষেত্রে। বাকি এসসি এসটি ক্যান্ডিডেট যারা রয়েছে তাদের কিন্তু এখানে কোনো রকমের ফি পেমেন্ট করতে হচ্ছে না, সেটাই বলা রয়েছে। আর একবার পে করে দিলে সেটা অবশ্যই নন রিফান্ডেবল, এটা বলাই রয়েছে, প্রত্যেক ক্ষেত্রেই এখানে বলা হয়ে থাকে। এখানে তোমরা দেখতে পাচ্ছ ফিমেল এবং যে এক্সামটেড ক্যাটাগরিগুলো রয়েছে তাদের ক্ষেত্রে কোনো রকমের অ্যাপ্লিকেশন ফি এখানে চার্জ করা হচ্ছে না, সেটাই বলা রয়েছে। তো এই হচ্ছে সমস্ত ডিটেল। রিক্রুটমেন্টের যে এজেন্সিসগুলো রয়েছে সেগুলো তোমরা অবশ্যই দেখে নিতে পারো, কার কেমন হেডকোয়ার্টার রয়েছে। তো এগুলো আর কিছু তেমন দেখার নেই। এরপরে তোমাদের যে রিক্রুটমেন্টের সার্টিফিকেট ফরম্যাটগুলো রয়েছে সেগুলো নিচের দিকে দেওয়া রয়েছে, তো এগুলো তোমরা চাইলে ইউজ করতে পারো নিজেদের মতো করে। তো যাই হোক, এই হচ্ছে সমস্ত ডিটেল আজকের এই নোটিফিকেশনটি নিয়ে। আশা করছি ভিডিওটি তোমাদের ইনফরমেটিভ মনে হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবে এবং চ্যানেলে অবশ্যই নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, কারণ এরকম নতুন নতুন স্টেট এবং সেন্ট্রাল গভর্নমেন্টের সমস্ত ধরনের জব Update নোটিফিকেশনগুলি আমি এই চ্যানেলে শেয়ার করে থাকি। তো যাই হোক, এরপরে দেখা হচ্ছে পরবর্তী নেক্সট নতুন জব আপডেটের সাথে।